বাংলাদেশি দালালদের পুলিশের কাছে ধরিয়ে দাও। গত 2 দিনে 54 জনের বেশি ইটালিয়ান কোম্পানি, কিছু সংস্থা আর কিছু উকিলদেরকে আমাদের ইটালিয়ান পুলিশ ধরেছেন এবং তাদের মধ্যে প্রায় 15 থেকে 20 জনের বেশি ইতিমধ্যেই কারাগারে তাদেরকে প্রেরণ করা হয়েছে। এটা এই দেশের জন্য অনেক বড় একটা খবর, কারণ প্রবাসীরা এই দেশে আসবেন কাজ করার জন্য, প্রবাসীরা এই দেশের উন্নয়নের জন্য কাজ করবে, কিন্তু কোনো ধরনের প্রতারণা, এই দেশের আইন লঙ্ঘন করা আর এই দেশকে নিজের দেশের মতো করাপ্টেড আর নোংরা বানানো কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। ঠিক তেমনটাই ডিসিশন নিয়েছেন ইটালির বর্তমান প্রধানমন্ত্রী জর্জা মেলোনি। এই জন্য গতকালও আমরা কয়েকজন পুলিশের সাথে আলাপ করেছি, তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি, যেহেতু অনেক বাংলাদেশি ভয় পাচ্ছেন দালালদের বিপক্ষে মুখ খুলতে, কিভাবে তাদেরকে চিহ্নিত করা যায়। খুব সুন্দর একটা প্রস্তাব তারা আমাকে দিয়েছেন। ইটালিতে যেসব বাংলাদেশি প্রবাসীরা তাদের পাসপোর্ট আছে বা পরিবার নিয়ে এখানে থেকে বছরের পর বছর দালালি করছে, বাংলাদেশ থেকে লোক আনার কথা বলে লক্ষ লক্ষ টাকা পাসপোর্টের কপি আপনাদের কাছে নিয়েছে, কাছ থেকে নিয়েছে, তাদের সবাইকে ধরিয়ে দেওয়ার খুব সহজ একটা উপায় আমি এখন আপনাদেরকে বলে দেব। আপনারা সরাসরি পুলিশের কাছে না যান, কোনো সমস্যা নেই। আপনারা এরকম একটা পেপার নেবেন, সেখানে দালালের নাম লিখবেন, তার টেলিফোন নাম্বার লিখবেন, সে কোথায় থাকে সেটা লিখবেন, তার ছবি তুলে সেটাকে প্রিন্ট করে সাথে দেবেন এবং সে যত মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে বাংলাদেশের এবং যত ডকুমেন্ট বা প্রমাণ আপনারা আছে সব কিছু লিখে এই পেপারটাকে আপনারা একটা খামে ভরে ইটালির প্রত্যেকটা পুলিশ স্টেশনের সামনে আপনারা লিখে দিবেন। পারলে ইটালি লিখবেন, না পারলে ইংলিশে লিখবেন, আর না পারলে বাংলা ভাষায় আপনারা লিখবেন, কারণ প্রত্যেকটা পুলিশ স্টেশনে বাংলাদেশি দোবাসী আছে। আর মিলানোতে যেহেতু আমি আছি, মিলানোতে কোনো বাংলাদেশি যদি অন্য কোনো দালালকে চিহ্নিত করতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে পুলিশ স্টেশনে নিয়ে যাব সেখানে গিয়ে। আর যদি তাও যেতে না চান, আমাকে সেই প্রত্যেকটা দালালের নাম, ঠিকানা, তার কোথায় থাকে, কার কাছ থেকে কিভাবে প্রতারণা করেছে, A to Z সব কিছু দিয়ে দেন। আমরা আগামী কয়েকদিনের মধ্যে অফিসিয়ালি মিলানের পুলিশদের সাথে ফ্লুসি নিয়ে যারা বছরের পর বছর প্রতারণা করছে তাদের সবাইকে ধরবো, কাউকেই ছাড় দেওয়া হবে না। এখন তো বড় বড় উকিল, কোম্পানি আর ব্রোকারদের ধরা হয়েছে, কিছুদিনের মধ্যেই বাংলাদেশি সেই সব দালাল আর বাটপারকে ধরা হবে যারা বাংলাদেশিদের নষ্ট করেছে।